তো বন্ধুরা, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। কালকে খেলা নিয়ে আমি যে কথাটা বলবো ভাই, কি বলবো ভাই, কালকে খেলাটা কিছু বলার কি আছে? কারণ ইন্ডিয়া এত ভালো খেলেছে, এত ভালো খেলেছে, কিছু বলারই নেই। কারণ 20 ওভার, মাত্র 20 ওভারে 227 রান করেছে ভাই। ইংল্যান্ডের বলারদের, বিশেষ করে অভিষেক শর্মা 57 বলে 135 রান, মানে 13টা 6 মেরেছে সে নিজে একা, 8টা 4 মেরেছে একটা ম্যাচে, টি-20 ম্যাচে। ভাই ইংল্যান্ডের বলাররা বল করার সুযোগই পাচ্ছে না ভাই, প্রতি বলে বলে 6, প্রতি বলে বলে ওভার বাউন্ডারি, এক একটা বাউন্ডারি ভাই, মাথা নষ্ট, মাথা নষ্ট খেলা খেলেছে। সবশেষে 150 রানে ম্যাচ জিতে নিয়েছে ইন্ডিয়া। মানে এই সিরিজটা 5-1 ব্যবধানে ইন্ডিয়া জিতে গেল, সরি 4-1 ব্যবধানে ইন্ডিয়া জিতে গেল। এই সিরিজটা 4-1 ইন্ডিয়া জিতে গেল। কিন্তু কথা হচ্ছে ভাই, কালকে যে ম্যাচটা হারলো ইংল্যান্ড, এতে কষ্ট পেয়েছে সবথেকে বেশি বাংলাদেশ। কারণ এর আগের ম্যাচে বাংলাদেশ অনেক কথা বলছে সোশ্যাল মিডিয়াতে এসে যে ইন্ডিয়া দুর্নীতি করে ম্যাচ জিতেছে, ইন্ডিয়া চুরি করে ম্যাচ জিতেছে, মানে হার্ষিত রানাকে খেলানোর বিষয়টা। যারা এরকম মন্তব্য করছে ইন্ডিয়া চুরি করে খেলা জিতেছে, সিরিজ জিতেছে, তাদের উদ্দেশ্যে কালকের ম্যাচটা ভাই যা দেখে নে, যা কী করে টি-20 খেলা খেলতে হয় যা দেখে নে। ইন্ডিয়া যে ক্রিকেট বিশ্বের বাবা, সেটা আবার ইন্ডিয়া নিজে প্রমাণ করলো। আর বাংলাদেশের যারা কন্টেন্ট ক্রিয়েটার বলছে ইন্ডিয়া দুর্নীতি করেছে, তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো ভাই, তোরা খেলা বুঝিসই না, আইসিসির নিয়মগুলো তোরা জানিসই না, কী করে কী কোন নিয়ম কোথায় মানে হয় তোরা সেটা জানিসই না। তোরা শুধু একটা জিনিসই জানিস, সেটা হচ্ছে একটা ভুংভাং একটা উল্টোপাল্টা কথা বলবো, কথা বলে সোশ্যাল মিডিয়াতে ভিডিও বানাবো, ভিডিও বানিয়ে আমরা পয়সা উপার্জন করবো, এটাই তোদের নিয়ম। কিন্তু তোরা যে ক্রিকেট নিয়ে কথাগুলো বলিস, তোদের সাধারণ সেন্স নেই ক্রিকেট সম্পর্কে। যদি সেন্স থাকতো তাহলে আগের ম্যাচ নিয়ে তোরা এত সমস্যা মানে এত এত অভিযোগ জানাতি না। ইংল্যান্ডের প্লেয়ারদের কোনো সমস্যা নেই, জস বাটলার একটু বলেছে, সে ক্যাপ্টেন মানুষ, তার দল সে বলতেই পারে, কিন্তু আদার্স যে যা পাবলিক অন্যান্য দেশ আছে তাদের কোনো সমস্যা নেই। কিন্তু একটা সমস্যা বাংলাদেশের সমস্যা আছে। মানে আসল কথা হচ্ছে ভারতের বিরুদ্ধে যারা খেলবে তাদেরকে নিজেদের বাপ মনে করে, বাপ বানিয়ে নেয় বাংলাদেশ। মানে যেমন পাকিস্তান যদি ভারতের বিরুদ্ধে খেলে পাকিস্তান বাংলাদেশের বাবা, আফ্রিকা যদি খেলে ভারতের বিরুদ্ধে আফ্রিকা বাংলাদেশের বাবা, অস্ট্রেলিয়া খেলে অস্ট্রেলিয়া বাংলাদেশের বাবা, ইংল্যান্ড খেলে ইংল্যান্ড বাংলাদেশের বাবা। মানে অসংখ্য বাপের একটা মাত্র বীর সন্তান হচ্ছে বাংলাদেশ, ঠিক আছে? ভারতের বিরুদ্ধে যেই খেলবে সেই তাদের বাবা। মানে কি বলবো ভাই, আমার কিছু বলার নেই ভাই। কালকের খেলাটা দেখে আমি একটা কথাই ভাবছি, এরকম মায়া মানে 6 মারছে 4 মারছে, আমি শুধু একটা জিনিস ভাবছি, ইংল্যান্ড তো হারবে এটা জানা ব্যাপার, কিন্তু বাংলাদেশের প্লেয়ার মানে দর্শকদের কী আবার মনের অবস্থা ভাই, এত শখ করে এত ইচ্ছা করে খেলার সামনে এসে বসেছে যে ইন্ডিয়া হারবে আমরা দেখবো, না হারা তো দূরের কথা, এমন যেটা জিতলো 150 রানে যেটা জিতলো, সে একটা রানের একটা স্কোর, মানে নতুন একটা ম্যাচের স্কোর যে রানে জিতেছে। বাংলাদেশে অবশ্য মনে আছে 297, অবশ্য তো লজ্জা সরম নেই 297, ওরা কিছু মনে ওরা ভুলে যায়, নতুন একটা রেকর্ড হয়ে যায় ওরা ভুলে যায়। কিন্তু কালকে খেলা দেখে ভাই বিশাল এনজয় পেয়েছি ভাই। আমি তো কি বলবো ভাই, 297 রানের পরে মানে আমার একটা হাই স্কোর খেলা হলো 287, মানে আগেরটা বাংলাদেশ ছিল, এটা ইংল্যান্ড। ইংল্যান্ড ভাই সত্যি বুঝতে পেরেছে যে ভারত কি জিনিস।
ঠিক আছে? ভারত কি জিনিস সেটা ইংল্যান্ড হারে হারে বুঝতে পেরেছে। আর বাংলাদেশি ক্রিকেট ফ্যানদের একটা কথাই বলবো ভাই, নিজের তরকায় তেল দে, ঠিক আছে? তোরা দেখ তোদের বিপিএলের কী অবস্থা, তোরা বিপিএলের অবস্থাটা দেখ, তোরা বিপিএলের প্লেয়াররা টাকা পাচ্ছে না, খেলা বয়কট করছে, তোরা সেই চিন্তা কর। তোরা ভারত কাকে খেলালো, হর্ষিত রানাকে কেন খেলালো, শিবম দুবেকে কেন খেলালো না, তোকে এই চিন্তা করতে হবে না। দরকার হলে দেশে তোরা 16 কোটি জনগণ 1 টাকা 2 টাকা করে নে, নিয়ে ভিক্ষা করে টাকা তোল, টাকা তুলে বিপিএলে খেলাতে টাকাগুলো পরিশোধ কর। নাহলে আমাদেরকে বলিস যে ভারত থেকে টাকা পয়সা পাঠাই দেওয়ার, পাঠাই দিয়ে তোদের খেলাগুলো টাকা পরিশোধ করে দেবে। কিন্তু এভাবে খেলাতে ডেকে নিয়ে এসে অপমান করিস না। তোর টাকা দেওয়ার ক্ষমতা নেই, তাহলে বিপিএল কেন আয়োজন করেছিস? আয়োজন করতি না, ব্যাস মিটে যেত। তোদের কেউ বলেছে বিপিএল আয়োজন কর? তোরা পারিস না, আবার বিপিএল আয়োজন করতে গেছিস। যাকে সেটা বড় কথা নয়। Best of luck team India, 4-1 ব্যবধানে সিরিজটা জেতার জন্য। সামনে আমাদের ওডিআই সিরিজ আছে, আমরা আশা করি অন্তত 2-1-এ ইন্ডিয়া সিরিজটা উইন হবে, ঠিক আছে? তা আজকে ভিডিওটা এই পর্যন্তই। আমার ভিডিও নতুন হয়ে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, আর ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে রাখো, আর হচ্ছে ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে রাখো, ঠিক আছে? দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।